আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। এই যে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের এক নাম্বার ট্রাক্টর গাড়ি টাফি 5450 মহামান গাড়ি, এবং ওই গাড়িটা বিক্রি হইবে এই কারণে আমরা দেখাইতেছি। আর মূল উদ্দেশ্য হচ্ছে এই ট্রাক্টর সম্বন্ধে কথা বলবো। অবশ্যই এই যে এটা হচ্ছে বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি এবং টাফি, এবং আমরা হইলাম টাফির ভক্ত এবং টাফি গাড়ি ছাড়া আমরা কোনোদিন মানে গাড়ি চালাই না, এবং আমরা খুবই খুবই টাফি গাড়ির ভক্ত এবং টাফি গাড়ি চালাতে আমাদের কাছে খুবই আরাম লাগে। তো অবশ্যই এই ট্রাক্টর গাড়ি কিনা যদি ইচ্ছুক থাকে তাহলে আপনারা সবাই এই টাফি গাড়ি নেবেন এবং ভালো উন্নত মানের গাড়ি এবং লাভবানিত হইতে পারবেন এবং খুবই ভালো ট্রাক্টর এবং জমি চাষ করার লাগে খুবই ভালো উন্নত মানের গাড়ি, একদম পারফেক্ট গাড়ি, জমি চাষের লাগে এক নাম্বার। এবং আমি নিজেও এই টাফি গাড়ি চালাই, 5450 মহামান গাড়ি এবং খুবই ভালো ট্রাক্টর। অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন আমি বলবো। এবং এই গাড়িটা খুবই চাষ একবারে খুবই ভালো উন্নত মানের। আরেকবার মানে এই গাড়িটা অয়েল এবং তেল মানে খুবই কম খায়। এক ট্যাঙ্কি তেল দিয়ে 40 লিটার তেল দিয়ে আপনার 15 থেকে 16 হাজার টাকার মানে কাজ হয়। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন এবং খুবই ভালো ট্রাক্টর, বাংলাদেশের সেরা ট্রাক্টর। আর অবশ্যই কিছু কথা বলবো, কাজে লাগবে। আর অবশ্যই ভিডিওটির লাস্টে আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেই কিন দরকার হোক। অবশ্যই যদি গাড়ি বিক্রি করে নেবেন মানে ইমার্জেন্সি মানে বিজ্ঞাপন দিবেন, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই না। আমরা চেষ্টা করি দর্শক কৃষক সকলকে মানে আমরা উপকার করার চেষ্টা করি এবং হেল্প করার চেষ্টা করি। অবশ্যই যদি এই ট্যাফের 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগে, ইমার্জেন্সি ড্রাইভার পাইতেছেন না, সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে। অবশ্যই আগে কথা বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু এই টাফির 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলতে, যদি ট্যাফে মানে কোনো ট্রাক্টর কেনার ইচ্ছুক থাকে তাইলে যে কোনো এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, ধরা গাড়ি, যে কোনো ট্রাক্টর মানে কিনবেন তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর গাড়ি কিনবেন। অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যেই কোনো দরকার হোক।